পিকনিকের কথা উঠতেই সবার আগে যেটা মনে হয় ভরপুর খাওয়া এবং সবাই মিলে অনেক অনেক আনন্দ এবং উল্লাস, এইগুলোই কিন্তু সবার আগেই মনের ভিতরে জেগে ওঠে। আজকেও আমরা দুর্দান্ত একটা পিকনিকের আয়োজন করেছি আর সেই ভিডিওটা আপনাদেরকে শেয়ার করেছি। সবাইকে স্বাগতম আরও একটা নতুন ভিডিওতে। আর আজকের ভিডিওটা আমাদের আউটলেটের, এটা ডেলি শপিং খুলনা। এখানে সকল স্টাফরা মিলে আজকে আমরা একটা দুর্দান্ত জম্পেশ একটা পিকনিক আয়োজন করেছি। আর কী কী আইটেম, কী কী খেলাম, কী কী করলাম সব আপনাদেরকে একযোগে দেখানোর চেষ্টা করবো। তবে অবশ্যই জানিয়ে রাখা ভালো, এই পিকনিকে সবথেকে বেশি যারা পরিশ্রম করেছে তারা হলো আমাদের আলিম ভাই, মাইয়াপু, ইমন ভাই এবং আমাদের শ্রদ্ধেয় স্যার বাদল স্যার। তো তাদের এই অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে কিন্তু আজকের পিকনিকটা এই সফলতার মুখ দেখেছে। তো ওই পিকনিকের উদ্যোক্তা মানে ইমন ভাইয়ের একটু বেশি আগ্রহ ছিল, যার কারণে তার আগ্রহতেই কিন্তু সামনে এগিয়েছে। আর সেই সাথে রান্নাবান্না তো আমাদের শ্রদ্ধেয় যে স্যার আছেন তার নিজের হাতেই কিন্তু রান্নাবান্না শেষ করেছেন এবং তার হাতের রান্না এত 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 মজা ছিল যে সবাই কিন্তু আমরা একদম আঙুলগুলো চেটে পুটে খাওয়ার মতো খেয়েছি। আজকের পিকনিকে আমরা প্রায় বিশ জনের উপরে পার্টিসিপেট করেছি। যেহেতু আমাদের আউটলেট আজকে ওপেন আছে, সেহেতু আমাদের বিশ জন একবারে খাওয়া সম্ভব নয়, এর জন্য আমরা টিম ভাগ করে নিয়েই মানে ধাপে ধাপে খাওয়ার কার্যক্রম শুরু করেছি। এখনও তো আপনাদেরকে জানানোই হয়নি যে আজকে আমাদের পিকনিকের মেনুগুলো কী ছিল, কী কী আইটেম ছিল, কেমন খেলাম। তো পিকনিকের আয়োজন ছিল পোলাও ভাত, ইলিশ মাছ এবং মুরগির মাংস এবং শেষে দই। তো আমাদের এই পিকনিকের কিন্তু ইমন ভাই ও স্যার দুজনে মিলেই সবাইকে খেতে দিয়েছে নিজের হাতে। তো ভিডিওতে যাকে দেখছেন যে সবাইকে নিজের হাতে খেতে দিচ্ছে, সেটা হলো আমাদের ম্যানেজার স্যার বাদল স্যার। তো তার কিন্তু অক্লান্ত পরিশ্রম ছিল আজকের এই পিকনিকে। আর আরও পরিশ্রম করেছেন আমাদের ইমন ভাই, মাহিয়াপু, তারাই কিন্তু রান্নাবান্নার দায়িত্বটা নিজের হাতে, বাজার কেনাকাটা সব কিছু ছিল। এই এক কথাই আমাদের মানে সবাই মিলে কিন্তু সময়টা দারুণ দারুণ কেটেছে, খুব ভালো লেগেছে। আর যেহেতু আমি ভিডিও করছিলাম সেহেতু কিন্তু প্রথমে কিন্তু আমি বসি নাই, আমি কিন্তু বসেছিলাম পরবর্তীতে। তো এখন আমরা বসেছি খাইতে, আমার সাথে আরও আমার কলিংরা যারা নতুন জয়েন করছে বা আমার পুরনো সবাই একসাথে খেতে বসছি। তো আসলে সত্যি কথা বলতে সবাই মিলে যে সময়টা কাটানো, খাওয়া, একটা মজাটাই ছিল অন্যরকম। আর আমাদের খাওয়ার পরিমাণটা ছিল কিন্তু আনলিমিটেড, যে যত সময় পারছে সে তত সময় খাইছে। এক পর্যায়ে কিন্তু আমি কিন্তু আমার পেট এতভাবে ভরে গেছিলো যে আমি কিন্তু আর সেটা শেষ করতে পারতেছিলাম না। এরপরে কিন্তু আমার সামনে খাইতে বসে গেল আমাদের স্যার এবং ইমন ভাই, তারা দুজনেই কিন্তু খেতে বসে গেছে, কারণ এক প্রকার সবাইকে খাইতে দেওয়া শেষ। তো আমাদের এই আউটলেটের আজকের পিকনিকটা আমি আপনাদেরকে শেয়ার করেছি। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন বা কমেন্ট করতে পারেন না পারেন। তো সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আগামী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। টাটা।